আগে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং কংগ্রেস নেতা অধীর চৌধুরী তারা ঠিক কি বলেছেন আমাদের সঙ্গে এই নিয়ে টেলিফোন লাইনে কথা বলে শোনাবো, শুনুন।
SIR হচ্ছেই এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র পলিটিক্যাল গেনের জন্য, অর্থাৎ রাজনৈতিক লাভের জন্য SIR এর বিরোধিতা মুখে করছেন, কিন্তু ভেতরে ভেতরে তৃণমূল কংগ্রেস সব জায়গায় BLA 2 এর নাম জমা দিয়েছে এবং তারা SIR এর জন্য সমস্ত পূর্ব প্রস্তুতি নিয়েছে। আমাদের কাছে সব খবর আছে। অতএব বাইরে যে বিরোধিতাটা আপনারা দেখছেন তৃণমূল কংগ্রেসের, এই বিরোধিতাটা শুধুমাত্র লোক দেখানো এবং রাজনৈতিক। আগামী দিনেও হবে, অন্যান্য রাজ্যে হবে, বিজেপি শাসিত রাজ্যে হবে, অবিজেপি শাসিত রাজ্যে হবে, সমস্ত রাজ্যে SIR হবে। এটাই স্বাভাবিক নিয়ম। SIR টা হবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়, এর আগে হয়েছে।
কিন্তু নাগরিকত্ব পরিচয়, নাগরিক পরিচয় দিতে হবে। এই নাগরিকত্ব প্রমাণের যে ব্যবস্থা SIR মাধ্যমে করার চেষ্টা করা হয়েছিল, আমরা তার বিরোধিতা করেছি, আগামী দিনেও করবো। তার জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা নানা রকমের নির্দেশ আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে। আমাদের বক্তব্য কিছু না যে কোনো ভোটারের নাম অন্যায়ভাবে অবৈধভাবে কাটা চলবে না।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, আর মাত্র 2-3 দিনের মধ্যেই রাজ্যে SIR জারির সম্ভাবনা উঠে আসছে এবং সেই সম্ভাবনা কিন্তু বেশ জোরালো সম্ভাবনা, কি বলবেন?
না, SIR তো অবশ্যম্ভাবী বিষয়, SIR তো হতেই হবে এবং সেই কারণে হয়তো নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে SIR এর কাজ, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তাদের এনুমারেশন ফর্ম তারা দেওয়া বিলি শুরু করবেন বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এই প্রক্রিয়া চলতে এবং শেষ হতে সময় লাগবে প্রায় 3 মাস। উদ্বেগের বিষয়, পশ্চিমবঙ্গের এখন প্রায় 50% ভোটারের 2002-এর সঙ্গে 2025-এর তালিকায় নাম মিলছে না। এই নাম না থাকার ফলে বা ফ্যামিলি লিগাসি না থাকার ফলে এই ভোটাররা হঠাৎ করে 23 বছরে কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসলো, সেটাই নির্বাচন কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যে প্রায় 3 কোটি ভোটারের যাচাই ভেরিফিকেশন করার পরে তাদের থেকে দুধ, জল, চাল, কাঁকড় বাছাই করা, এবং সেই কাজটা কমিশন যত ভালোভাবে করতে পারবে পশ্চিমবঙ্গে SIR তত ভালো হবে।
খুব ম্যাথামেটিক্যালি বললেন, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে শিশির বাজরিয়া বিজেপি নেতা আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শিশিরবাবু, আমরা দেখতে পাচ্ছি এই যে SIR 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 নিয়ে এত তর্ক বিতর্ক চলছিল, সেই SIR চলে এলো, একেবারে দরজায় কড়া নাড়ছে, আর মাত্র 2-3 দিনের মধ্যে বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা, কি বলবেন?
দেখুন, প্রথম দিন থেকে এটা নিশ্চিত ছিল সারা দেশে এটা 14তম SIR হতে চলেছে, হবে।
হারার ভয়ে মাননীয়া আর তৃণমূল কংগ্রেস একেবারে বলছিল হবে না, হতে দেব না, অমুক করবো, হ্যান করবো, ত্যান করবো। এখন এই যে দুদিনের যে সব মুখ্য নির্বাচন আধিকারিকদের নিয়ে বৈঠক হলো, যেটা আমরা শুনেছি, আপনাদের মাধ্যমে শুনেছি, ওরা শেষে বলল সব সিইওদের, এটা আপনারা প্রস্তুত থাকুন, 2-3 দিনের মধ্যে আমরা SIR ঘোষণা করে দেব। আমারও এই একই খবর, পশ্চিমবঙ্গে কেন নির্বাচন আসছে, তো এখানে তো SIR হবে, এটা ধরে নিন, এটা কিছু মানে আমি এক্সাক্ট ডেট তো বলতে পারবো না, কিন্তু 2-3 দিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে আর SIR হবে।
ধন্যবাদ, ধন্যবাদ শিশির বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা শিশির বাজোরিয়া আমাদের সঙ্গে ছিলেন এবং এই নিয়ে প্রত্যেকেই একমত যে আর মাত্র কিছুদিনের মধ্যেই SIR ঘোষণা হতে পারে। অক্টোবরেই পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা। অক্টোবরের আজ 24 তারিখ, আর মাত্র কটা দিন অক্টোবরের বাকি রয়েছে, তার মানে আর মাত্র কয়েকদিনের মধ্যেই বাংলায় SIR এর বিজ্ঞপ্তি ঘোষণার সম্ভাবনা রয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বাড়ল তৎপরতা, দিল্লি থেকে নির্দেশ নির্বাচন কমিশনের, এমনই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে এটাও জানা যাচ্ছে সিইও কে তৈরি থাকতে নির্দেশ কমিশনের। আগামী 2-3 দিনের মধ্যেই বাংলায় জারি হতে পারে SIR। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, অক্টোবরেই যদি SIR এর বিজ্ঞপ্তি জারি হয় রাজ্যে, তাহলে আর তো মাত্র 2-3 দিন অক্টোবরে বাকি রইল, তার মানে কি এই 2-3 দিনেই SIR জারি হওয়ার সম্ভাবনা?
দেখো, তৎপরতা একেবারে তুঙ্গে এই মুহূর্তে মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে। কারণ দিল্লিতে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে দিল্লি নির্বাচন কমিশনের শীর্ষ কর্তারা এ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালের সাথে আলাদাভাবে কথা বলেছেন। যেহেতু বেশ কয়েকটা রাজ্যে SIR ঘোষণা হবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন কোন রাজ্যে ভোট রয়েছে সেটাকে নজরে রাখা হচ্ছে এবং সেই রাজ্যের যারা সিইও রয়েছেন তাদের সাথে আলাদা করে বৈঠক হচ্ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের সিইও ছিলেন। এবং কমিশন সূত্রে এটা আমরা খবর পাচ্ছি যে অক্টোবর মাস, অর্থাৎ যে চলতি মাস চলছে, এই মাসের শেষের দিকে অথবা এই কয়েকটা দিনের মধ্যেই একেবারে বিজ্ঞপ্তি জারি করতে পারে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে এমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে এ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের যে দফতর, সেই দফতরকে তৈরি থাকতে বলেছে দিল্লি নির্বাচন কমিশন। অর্থাৎ এই তৈরি থাকার মধ্যে প্রথম যে কাজ বা প্রথম যে ধাপ, সেই ধাপ নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর শেষ করেছে, সেটা হচ্ছে ম্যাপিং। টেবিলের ম্যাপিংয়ের কাজ সম্পূর্ণটা শেষ। দুটো জেলা, যেহেতু উত্তরবঙ্গের এই দুই জেলা জলপাইগুড়ি এবং দার্জিলিং, সেখানে একটা ব্যাপক বিপর্যস্ত অবস্থা ছিল, সেই জেলা দুটোকে আলাদা করে 5 দিন টাইম দেওয়া হয়েছে, বাকি সব জেলা কমপ্লিট। অন্যদিকে তৈরি থাকতে বলা হয়েছে এই কারণে, কারণ যে কোনো দিন SIR এর বিজ্ঞপ্তি জারি করে দিতে পারে কমিশন। সেক্ষেত্রে কমিশন আরও একটি বিজ্ঞপ্তি জারি করবে। যারা এই SIR এর সাথে যুক্ত থাকবেন সেই সমস্ত সরকারি আধিকারিক যারা বিভিন্ন টালবাহানা করছেন যে তারা সরকারি বিভিন্ন কাজের জন্য তারা এই SIR এর সাথে সংযুক্তি থাকতে পারছেন।
ঠিক এই জায়গা থেকে আসবো, এই জায়গায় এই সরকারি আধিকারিকদের নিয়ে তোমাকে প্রশ্ন করবো, আরো বিস্তারিত জানবো, কিন্তু তার
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।